শিয়াল।
বিড়াল।
গরু। ওয়াও, নতুন কেক। আমি বড় কেকটা খাবো না, আমি ছোট কেকটা খাবো।
ওয়াও, নতুন কেক। আমি বড় কেকটা খাবো না, আমি ছোট কেকটা খাবো।
ওয়াও, নতুন আমি দুটোই খাবো।
বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও। হায় হায়।
ওরে বাবা রে, কে এটা ভয় লাগছে।
হায় হায়।
ওয়াও, রং বেরঙের কেলে। আমি খেলা করব না, ও খেলা করবে।
ওয়াও, রং বেরঙের গেলে আমি খেলা করব না, ও খেলা করবে।
ওয়াও, রান্নার ছেলে আমি খাই খাবো। আমি খাবো, সেটাই খাবো।
এই দেখ, তোর স্যান্ডউইচ কেক স্লাইস খেতে হবে না, আমি খাবো।
আই দিদি।
আমি টুইয়াম বিকানেরি ভুজিয়া খাবো।
দেখ, তোমার তুই আমি বিকানেরি ভুজিয়া খেতে হবে না, আমি খাবো।
এই মিষ্টি, মিষ্টিকে আজকের মজা দেখাবো।
ইয়ে!
মিষ্টি তাড়াতাড়ি গন্ডার হয়ে যা।
এ বাবা, আমি গন্ডার হয়ে গেলাম।
Happy birthday to you Mishti, happy birthday to you, happy birthday to you Mishti. Mishti, তুই সব কেকটা খেয়ে নিলি?
হ্যাঁ, আমারই জন্মদিন, আমি কেক খাবো না তো কে খাবে?
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি আমুল বাটার স্কচ কোন ললিপপটা খাই?
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি মিস জালি ললিপপটা খাই।
বাবা, একা আমি খাবো।
এ বাবা, কেমন করে চেঁচিয়ে কাঁদছে দেখো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও বড় ললিপপ, তুমি খাও। মিষ্টি, তুই কেরাক্সিনিংস কেজি বলস খাবার খাবি না লাইট মুড়মুড়া খাবার খাবি?
মা, আমি তো লাইট মুরমুরা খাবার খাবো।
ঠিক আছে, এই নে।
হ্যাঁ।
তাহলে আমি বোনকে এই কেরাক্সিংস কেজি বলস খাবারটা দেবো।
বোনকে ক্র্যাক্সিংস কেসি বলস খাবার দেবে? কি করি কি করি, আইডিয়া! মামা দাঁড়াও না।
কি হয়েছে মিষ্টি?
মামা তুমি এক কাজ করো, তুমি আমাকে এই ক্র্যাক্সিংস কেসি বলস খাবারটা দিয়ে দাও, আমি বোনকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই নে।
হ্যাঁ। আমি বোনকে ক্র্যাক্সিংস কেসি বলস খাবার দেবো না, আমি বোনকে এই বিস্কুট প্যাকেটটা দিয়ে দেবো।
আমি কাস্তে পোড়া পিঠে খাবো।
আমরা দুই বোনে না খুব গরিব, আমাদের দুই বোনে না খুব খিদে পেয়েছে। বলছি কি তুমি আমাদের দুই বোনকে খাবার দাও না, আমরা দুই বোনে খাবো।
ঠিক আছে, এই নাও খাও।
তুই খা।
তুই খা।
ওয়াও, তিনটে চকলেট। মিষ্টি, তোর কাছ থেকে যদি আমি দুটো চকলেট নিয়ে নিই তাহলে আর কটা থাকে?
হ্যাঁ হ্যাঁ, কেন, আমার কাছে তিনটে চকলেটই থাকবে।
কেন, তোর কাছে তো একটা চকলেটই থাকবে।
না, আমি এই তিনটে চকলেট কাউকে দেবো না, আমি এই তিনটে চকলেট একাই খাবো, তাই আমার কাছে এই তিনটে চকলেটই থাকবে। হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি, আমি বিয়ে বাড়ি যাচ্ছি।
চলো
মিষ্টি, আমি তোর মামার বাড়ি যাচ্ছি।
চলো
মিষ্টি, আমি বাসন মাজতে যাচ্ছি।
চলো
মিষ্টি, আমি তো স্কুলের স্যারের কাছে যাচ্ছি।
চলো। হ্যাঁ, স্কুলের স্যার?
কেন, চল।
আরে তুমিই চলে যাও।
একটা চল দেবো।